আজকে খবর আছে রে, আজকে তরকারি যেই ঝাল হইছে, মানে কালার দেখে মনে হইতেছে প্রচুর ঝাল, অবস্থা খারাপ। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো সবাই? অনেকদিন পর আবার আরেকটা ছোট্ট ব্লগ নিয়ে চলে আসলাম। আর আজকে ব্লগের শুরুতে আবারও মনে করিয়ে দিচ্ছি, যারা রেগুলার আমাদের ব্লগ দেখো কিন্তু আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট বেল আইকনটি বাজিয়ে দিবে এবং আমাদের ফেসবুক পেজে অ্যাড হয়ে যাবে। ফেসবুক পেজের লিঙ্ক হচ্ছে ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো এই গরমে আসলে রান্নাবান্নাটা খুব টাফ, সেটা আমি আগের ব্লগেও বলেছি। মাঝখানে কয়দিন একটু রিল্যাক্স ছিলাম, কজ একটু বৃষ্টি ঠান্ডা হাওয়ার মুখ দেখা গেল, এখন আবার প্রচণ্ড গরম শুরু হয়েছে। তো এই তো আমি হচ্ছে সকালে নাস্তা করে তারপরে টুকটাক কোটাকাটি করে সব কিছু নিয়ে চলে আসলাম রান্না করতে করতে আল্লাহ আল্লাহ করে যে কি অবস্থা হয়। তো আজকে হচ্ছে এই তো আমি সব একবারে রেডি করে নিয়ে আসছি, কজ রান্না করতে কিন্তু তেমন বেশি টাইম লাগে না, যত টাইম লাগে কোটা বাটা ধোয়া এইসবই। তো এগুলা করতেই হচ্ছে আমার আরও বেশি খারাপ লাগে, একদম ঘেয়ে নিয়ে অবস্থা খারাপ হয়ে যায়। তো আমি হচ্ছে আজকে রান্না করতেছিলাম ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। কচুর শাক তো আমার অনেক পছন্দের একটা খাবার। তো আমার মনে হয় যে কি বলে, সামনে একসাথে পোলাও মাংস রাখলে আমি ওইটা ইগনোর করে কচুর শাক নিয়ে বসবো, আমার এত পছন্দ। এটা আমি অনেকে চিংড়ি মাছ দিয়ে রান্না করে, আমি চিংড়ি মাছ দিয়েও পছন্দ করি, আবার ইলিশ মাছের মাথা দিয়েও পছন্দ করি, কিন্তু ইলিশ মাছের মাথা দিয়ে হচ্ছে গ্রানটা বেশি আসে। তো আর এই পাশে হচ্ছে মাংস রান্নার জন্য প্রিপারেশন করে নিলাম। এখানে হচ্ছে ফার্স্ট আমি তেলে একটু হালকা বেরেস্তা করে নিয়েছিলাম, ওইখানে হচ্ছে বেরেস্তার হালকা লাল হয়ে আসলে দেন আমি সব মশলা, পেঁয়াজ, আদা, রসুন, জিরা, শুকনো মরিচ এগুলো একসাথে দিয়ে হচ্ছে ব্লেন্ড করে নিয়েছিলাম। তো তারপরে হচ্ছে এখানে অন্যান্য ইনগ্রিডিয়েন্টস যেগুলা লবণ, হলুদ, ধনিয়া, গরমের মশলার গুঁড়া সব একসাথে দিয়ে দেন মশলাটা আমি খুব ভালো মতো কষালাম। তো আমি হচ্ছে ছোট্ট ছোট করে ক্লিপ নিয়েছি মাঝে মাঝে, কজ আমি হচ্ছে রুমে ফ্যান ছেড়ে রাখছি, একটু রান্না করতেছি, একটু দৌড়ে গিয়ে মানে দৌড়ে গিয়ে ফ্যানের বাতাস খেয়ে আসতেছি, আবার একটু রান্না করতেছি, একটু চোখে মুখে পানি দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য, আবার একটু ফ্যানের বাতাস খাইতেছি। মানে এই অবস্থা, একেবারে বলতে গেলে নাজেহাল অবস্থা। তো আমার মতো নাজেহাল অবস্থা কে কে আসো একটু কমেন্ট করবা। আমার মনে হয় আমার একটু গরম বেশি লাগে কেন জানি, তারপরেও আসলে কাজ তো করতেই হবে, বাসার কাজ এগুলা ফাঁকি দেওয়া যাবে না বা ইগনোর করার কোনো ওয়ে নাই। তো এই তো বাতাস খেয়ে খেয়ে একটু রান্না করতেছি। তা আমি হচ্ছে সব একসাথে সুন্দর মতো কষিয়ে তারপর এখানে মাংসটা দিয়ে দিলাম। আজকে মাংসতে প্রচুর পরিমাণে চর্বি ছিল। তো তারপর হচ্ছে আমি এখানে আস্ত যে গরমের মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা, সব দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি মাংসটা খুব ভালো মতো কষাবো, কজ আমি যেহেতু একটু পানি দিয়ে তারপরে ব্লেন্ড করেছি মশলাটা, মানে আগের মশলাটা, তা আমি হচ্ছে এখন যেহেতু মরিচ আমার বাটতে হয়, কজ আমার জামাই হচ্ছে বাটা মরিচটাই পছন্দ করে মাংসের ক্ষেত্রে বিশেষ করে, তো আমার হচ্ছে বাটতে খুব নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছিলো। এখন হচ্ছে আর এই কারণে হচ্ছে আমি স্টিলের ব্লেন্ডারটা কিনেছি, কজ এই স্টিলের ব্লেন্ডার ছাড়া কিন্তু অন্যগুলোতে এরকম মরিচ একদম পারফেক্টভাবে ব্লেন্ড হয় না, যেটা হচ্ছে আমরা মাংসের জন্য একেবারে সব মশলা একসাথে যেই করি ব্লেন্ড করি বা পাটার মতো একেবারে পিষে যায় না, ওরকম দানা দানা থেকে যায় অন্যগুলায় যে স্টিলেরটা ছাড়া। তো ওই পাশে হচ্ছে আমার কচু শাক রান্না হয়ে গেছে অলমোস্ট। এই কচুটা এত মজা, এত মিষ্টি মিষ্টি লাগে খেতে, খুবই ভালো লাগে। তো যাই হোক, এই তো আমি হচ্ছে মাংসটা খুব ভালো মতো কষায় নিলাম। এখনও হচ্ছে অল্প পানি আছে, তো আমি ভাবলাম একটু আলুটা কষায় নেওয়া যাক। তো মাংসতে হচ্ছে আমি পানি যেটা দিই সেটা হচ্ছে অল্প একটু মশলা কষানোর সময়, আর একেবারে ফাইনালি সিদ্ধ হতে যতক্ষণ সময় লাগে অতটুক পানি, মানে যতটুক পানি লাগবে যতক্ষণ সময় লাগবে ওই আন্দাজে। অনেকে হচ্ছে তরকারিতে বারবার বারবার পানি অ্যাড করে, মনে হলো একটু সিদ্ধ হলো না আবার একটু পানি দিলাম, মনে হলো মশলা থেকে একটু কাঁচা গন্ধ আসতেছে আবার পানি দিলাম। কিন্তু এগুলো আসলে খুবই বাজে হ্যাবিট আমার কাছে মনে হয়, কজ মাংসতে হোক বা মাছে হোক যে কোনো তরকারিতে পানি যত কম দেওয়া যায়, আপনার যতটুকু সিদ্ধ হতে প্রয়োজন অতটুকুই দিবেন। বেশি ঝোল খেতে পছন্দ করলে সেটা আলাদা ব্যাপার, কজ পানি হচ্ছে বারবার করে দিলে কি তরকারির টেস্টটা একেবারে নষ্ট হয়ে যায়। তাই আমি হচ্ছে দুই যাই রান্না করে আমি দুইবার পানি দিই। তো এই জন্য হচ্ছে আমি আলুটা যেহেতু মাংস থেকে পানি উঠে আসছে, এই জন্য আমি আলুটা সবসময় এই সময় দিয়ে তারপর একটু সিদ্ধ করে নিই। এতে মিডিয়াম হচ্ছে আলুটাও সিদ্ধ হয়ে যায় আর মাংসটাও প্রপারলি সিদ্ধ হয়ে যায়। দেন অল্প পানি অ্যাড করি যতটুকু প্রয়োজন, কজ আমরা হচ্ছে তেমন একটা ঝোল খেতে পছন্দ করি না। আমি অল্প ঝোল রাখি, কিন্তু ও হচ্ছে একদমই ঝোল পছন্দ করে না, মানে প্রতিদিন তার ভুনা ভুনা তরকারি দিলে সে ভুনা ভুনা খেতেই রাজি। তো এই আর কি। তো যাই হোক, এই যে আমি হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন আলুটার মাংসটা সিদ্ধ হতে যতটুকু সময় লাগে, কজ আমার প্যানটা তো এমনি মানে ছোট বা মিডিয়াম যাই হোক, তো ওইভাবে পানি দেওয়া লাগে না, এমনি ভরে গেছে। দেন এই যে ফাইনালি এটা হচ্ছে, এই যে আমি বলছিলাম যে আমি অল্প ঝোল রাখবো, এতটুকু রাখতে দিচ্ছিল না, চিল্লাপাল্লা করতেছিল যে কেন রাখছি, একদম ভুনা কেন করি নাই। তো আমার হচ্ছে গলার কন্ডিশনটা একটু খারাপ, কজ ঠান্ডা পানি আছিল বলে মনে হয় আমি আমি বেঁচে আছি এক কথায়। কবে থেকে যে লাস্ট নর্মাল পানি খেয়েছি আমার মনে নেই। ঠান্ডা পানি আছে বলেই মনে হয় আমি বেঁচেছিলাম এই গরমে, নইলে টিকতে পারতাম না। তো যাই হোক, এই তো খেয়ে দিয়ে আর কোনো মানে ভিডিও ব্লগ করার মতো এনার্জি ছিল না, একদম গোসল করে দেন খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ছিলাম। তো তোর তারপর হচ্ছে সন্ধ্যাবেলা উঠেই আমি আরেকবার গোসল করি, কজ বিকালে ঘুমানোর পরে মনে হয় আরও গরম লেগে যায় এই গরমের মধ্যে। তো সন্ধ্যাবেলা হচ্ছে আমি উঠে আরেকবার গোসল করি, দেন হচ্ছে টুকটাক চা নাস্তা খেয়েছিলাম। তো তারপরে হচ্ছে আমার অ্যাপিতে রিলস দেখতে দেখতে এক জায়গায় হচ্ছে কি বলে কুমিল্লার রসমালাইয়ের একটা ভিডিও দেখছিলাম। আমরা সবাই জানি কুমিল্লার রসমালাই কিন্তু অনেক বেশি বিখ্যাত, অনেক ফেমাস। তো ওই রিলসটা হঠাৎই হচ্ছে আমার সামনে আসে। তো ওরে আমি বলতেছিলাম যে আমার রসমালাই খেতে খুব ইচ্ছা করতেছে, আর এই রিলস দেখার পর তো আরও বেশি। এমনিতে রসমালাইটা আমার পছন্দ, কিন্তু অতিরিক্ত মিষ্টি যেগুলো সেগুলো আমি খেতে পারি না। কম মিষ্টির যেগুলো, যেমন নামকরা ব্র্যান্ডের যে দোকানে পাওয়া যায় ফুলকলি, তারপরে আদার্স যেগুলো আছে রস ভান্ডার, এগুলার মানে রসমালাই বা মিষ্টি এগুলো পছন্দ। তো মিষ্টি জাতীয়র মধ্যে হচ্ছে আমার একটু রসমালাইটা আর মালাই চপ যেটা, এটা এই দুইটা একটু পছন্দ যদি কম মিষ্টি হয়। তো এই তো এই রসমালাইটা ভালোই ছিল খেতে, একদম কম মিষ্টি ছিল। তো এটাই হচ্ছে আমি রাত্রে খেয়েছিলাম। তারপরে ভাত খেতে খেতে অনেক লেট হয়ে গেছিলো। তো আজকে আর বক বক করে ব্লগ বেশি বড় করব না, এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, গরমে নিজের এবং বাসার সবার অনেক বেশি টেক কেয়ার করো। আজকের মতো আল্লাহ হাফেজ।